তো আমি আর নাফিসা বাসা থেকে বের হয়ে গেলাম সকাল সকাল ভোর একবারে সাড়ে ছয়টা। এখন আমরা রাস্তার মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ আমাদের এদিক দিয়ে রাস্তা কাটা, রাস্তা ঠিক করতেছে রাস্তা। তো এখন রিক্সা করে আজমপুর যাচ্ছি। ওইখান থেকে এখন আমরা নেমে একটা ওভারের জন্য ঘুরতেছি, কোনো বাস পাইনি, সিএনজি পাইনি। তারপরে একজনের সাথে আমরা শেয়ার করে একটা ওভারে উঠে গেলাম। ওনারা ধরেই ছিল আগে, আমরা কিছুই পাই না, আমাদের সাথে সম কম দেখা তাদের সাথে আমরা শেয়ার করে ওভারে করে এখন উঠে চলে যাচ্ছি। আর চারপাশের দৃশ্যগুলো দেখে এত ভালো লাগছে, কারণ পরীক্ষার কারণে সব গাড়িগুলো আজকে মানে একদম জ্যাম ছিল বলতে হবে। কোনো আপনার অটো সিএনজিগুলো এগুলা পাওয়া যাচ্ছে না। সকাল থেকে আমরা দাঁড়িয়ে আছি। তো চলে আসলাম আমরা ঢাকা ভার্সিটি এলাকায়। এখানে দেখতে পাচ্ছেন ঢাকা ভার্সিটি এলাকায় এখন ঢুকে গিয়েছে অলরেডি, এখানে চেকিং চলছে, শুধু শিক্ষার্থীদের গাড়ি ছাড়া আদার্স কোনো গাড়ি ঢুকতে দিচ্ছে না। তো এখানে আমরা এখন চলে আসছি, প্রায় ভিতরে চলে ঢুকতেছে আমাদের গাড়িটা। শিক্ষার্থীরা অনেকে যারা রিক্সা করে আসছে, বাসে করে, ওরা নেমে গেছে। কাক এটা হচ্ছে আমরা এখন সোশ্যাল সায়েন্স বিল্ডিং এর সামনে আছি। এখানে সব পরীক্ষার্থীরা আসতেছে, এখনো এসে পৌঁছায়নি। তো দেখতে পাচ্ছেন অলরেডি যে এসে গিয়েছে। আমরা কোথায় ওরা ওইখানে দাঁড়িয়ে আছে আরেকটা মেয়ে সহ, দেখতে পাচ্ছেন। আমরা আসলে গাড়ি পাচ্ছি না, এক প্রায় পৌনে এক ঘন্টা দাঁড়িয়েছিলাম। তারপরে একটা একজন একটা প্রাইভেট কার নিয়ে আসছিল, তো ওদের সাথে শেয়ার করে নিয়ে আমরা চলে আসছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে ব্যাকগ্রাউন্ড দিয়ে দেখাচ্ছি মানুষজনের ভিড় কিরকম লেগে আছে। এখনো ফুল আসেনি, আটটার সাড়ে আপনার নয়টার মধ্যে সবাই ঢুকে যেতে হবে, আটটার মধ্যে এখানে থাকতে বলেছে, সাড়ে আটটা। তো এই জন্য আমাদের ভোর ভোর আসা, তারপরে রাস্তা কোনো গাড়ি পাইনি আজকে বলতে হবে। দেখো একটা গাছের মধ্যে কি সুন্দর কাঁঠালের মুচি চলে আসছে। ওয়াও, এই মুচির ভর্তা অনেক মজা হবে খেতে, অনেক ধরেছে দেখো, তাই না?
বিশাল
ক্লিয়ার করে দেন, সহযোগিতা করুন।
এখন এই যে আমাদের নাফিসা, এই আমরা দাঁড়িয়ে আছি, এখনো ঢুকতে দেয়নি।
পশ্চিম পাশে মেয়েদের লাইনটা একটু এলোমেলো আছে, আপনারা পুলিশ বাইরে একটু সহযোগিতা করুন। পশ্চিম পাশে যে মেয়েদের লাইনটা অবস্থান আছে, তারা পুলিশ ভাইদের একটু সহযোগিতা করুন, অভিভাবকদেরকে রাস্তা থেকে সরিয়ে দিন।
যাও যাও, লাইন ধরে দাঁড়াইতে হবে মনে হয়। সবাই লাইন ধরে ধরে মেয়েরা দাঁড়িয়ে আছে এখন। সবাই দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। ঢুকে যাচ্ছে একজন একজন করে, দেখতে পাচ্ছেন। চেকিং চলছে। সব হিজাব টিজাব কিছু পড়তে পারবে না, কান দেখাই যেতে হবে। চেকিং চলছে একবারে কড়াকড়ি, এখান থেকেই শুরু হয়ে গিয়েছে অলরেডি।
সিঁড়ি ব্যবহার করবেন। তিনতলা, চারতলা, পাঁচতলা সিঁড়ি ব্যবহার করবেন।
দোকান
তিনতলা, চারতলা, পাঁচতলা সিঁড়ি ব্যবহার করবেন। তার উপর তলা সবাই লিফট ব্যবহার করবেন। সবার রুম নাম্বার মিলিয়ে নেবেন। Room number.
শিক্ষার্থীদের সিট পড়েছে, আপনারা সকলে সিঁড়ি ব্যবহার করুন। ষষ্ঠ তলা থেকে বারো তলা পর্যন্ত শিক্ষার্থীদের সিট পড়েছে, আপনারা যে সকল শিক্ষার্থীরা পরীক্ষা দিতেছেন, এই ভবনের নাম হচ্ছে সোশ্যাল সায়েন্স ভবন। আর বাংলা।
এখন আছে মধুর ক্যান্টিনে, দেখতে পাচ্ছেন এখানে সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে, ওরা ঢোকা যাবে না। এটা থাকুক, আমি আপনার সামনে আছি, আমি একটু ভিডিও করি। তারপরে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে আমাদের সেই প্রিয় ঢাকা ভার্সিটির মধুর ক্যান্টিনের মামা সিঙ্গারা সমোসা বিক্রি করছে। এখানে খাবার নিচ্ছে সবাই, দেখতে পাচ্ছেন এখানে খাবার বিক্রি হচ্ছে। এখন সবাই পরীক্ষা দিতে আসছে, খাবার নিচ্ছে খাবারের জন্য। সকাল সকাল আসছে তো সবাই খায়নি কিছু। আপনার কি মেয়ে পরীক্ষা দিচ্ছে? কোথায় থেকে আসছেন? গাজীপুর। তাই যাক, এক একজন এক এক জায়গা থেকে এসছে।
এখানে লেখা আছে পুডিং কেক, ছানা, চিকেন ছানা, স্টল বিশ টাকা, সমোসা দশ টাকা, সিঙ্গারা দশ টাকা। মামার আজকে মাথা গরম, এত মানুষরে দিচ্ছে। মামা মানে একা একা কি করবে, আর কোনো মানুষ নেই। মামার মাথা অলরেডি গরম হয়ে আছে, একা একা দিচ্ছে, অনেক কেউ নাই। এখন আমি দেখাচ্ছি, দেখেন আমার পিছনে একটা ব্যাকগ্রাউন্ডে একটা পুকুরের মতো দেখা যাচ্ছে না, ছোট একটা পুকুর। আর এটার মধ্যে অনেকগুলা মাছ আছে, মানে সম্ভবত তেলাপিয়া নাহলে কই মাছ হবে। আসলে পানির ভিতরে তো আমি ঠিক বুঝতেছি না এটা কি মাছ। আমি কাছে গিয়েছিলাম, আরো কাছে গিয়ে হ্যাঁ দেখলাম, কিন্তু এখন আর আপনাদেরকে দেখাবো না, দূর থেকে শুধু দেখবেন যে এরকম। আর মানুষজন বসে আছে এখানে, সবাই বসে আছে, বসে বসে মাছগুলার আনন্দ উপভোগ করতেছে। ছোট ছোট মাছ আছে, প্লাস হচ্ছে আপনার আম যেটাকে বলে মানে কই মাছ বা তেলাপিয়া মাছ সম্ভবত। খাবার বিক্রি হচ্ছে, খাবারের জন্য ওয়েট করতেছি। জানি না ওই খাবারগুলো। আমার মেয়ে বের হলে দেখি ও কি খায়, আমরা সেই জন্য ওয়েট করবো ওর জন্য। এখানে অনেক রাইস, যেহেতু দুপুর হয়ে গিয়েছে অলরেডি, দশটার পার হয়ে গিয়েছে, আর মানুষ অনেক ভিড় করছে। এখানে মামা চটপটি বিক্রি করতেছে। মামা চটপটি প্লেট কত? পঞ্চাশ টাকা। কম হয় না কেন? আমি তো জানি ঢাকা ভার্সিটিতে খাবারের দাম কম। তাই আপনারা চা কত বেচেন?
দশ টাকা।
আচ্ছা, ঢাকা ভার্সিটির ডাকসুর সামনে আছি এখন অলরেডি। দেখ আমি এখন ডাকসুর সামনে আছি, দাঁড়িয়ে আছি। তো তারপরে চলে যাব। আমার সামনে হচ্ছে মধুর ক্যান্টিন। তাকে আপনাদেরকে উঁচু দূর দূরান্ত থেকে দেখা যাচ্ছে মধুর ক্যান্টিন, ঢাকা ভার্সিটির সেই বিখ্যাত নাম মধুর। এখানে মামা স্যান্ডউইচ বিক্রি করছে। ওয়াও, এখানেও সেই তোরপাড়, সেই আচার, আচারের বিজনেস।
জমজমাট আচার সবাই খাচ্ছে। দেখো আমার পেছনে আচার নিয়ে কাড়াকাড়ি চলছে সবাই। এগুলো আইসক্রিম নিয়ে আসছে আর বিক্রি করতেছে। এটা হচ্ছে আইবিএ, দেখা যাচ্ছে না মনে হয়। মানুষ বসে আছে এক একজন এক এক জায়গায়। আমি হাসছি আর ভিডিও করছি, দেখি কে কি করে, একটু ভিডিও শিডিও করে। তো দেখতে পাচ্ছেন মানুষজন বসে আছে, খাবার খাচ্ছে। আমিও খাইলাম, কারণ বেশি যদি তেলে ভাজা জিনিস খাই গ্যাস হয়ে যাবে। তারপরে নিয়েছি, যদি আবার মেয়ে বের হলে না পাই এই জন্য কিনে রেখে দিয়েছি, ওগুলা ও বের হলে খাবো। দেখতে পাচ্ছেন কলা ভবনের অলরেডি সামনে আছি। এখানে আসলে দেখাতে পাচ্ছি না আপনাদের। এটা হচ্ছে কলা ভবনের সামনে, স্যাররা বের হয়ে যাচ্ছে। প্রশাসনিক স্যাররা দেখতে পাচ্ছেন পরীক্ষা শেষ, কলা ভবন থেকে বাচ্চারা বের হচ্ছে আর গার্ডিয়ানরা দাঁড়িয়ে আছে, সবাই ওয়েট করতেছে। আমি অলরেডি দাঁড়িয়ে আছি। আচ্ছা, দেখতে পাচ্ছেন। পরীক্ষা কেমন হয়েছে বলো? তোমার পরীক্ষা কেমন হয়েছে? ও বের হয়েছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ওর পরীক্ষা কেমন হয়েছে? তাই সহজ করছে?
কোয়েশ্চেন আসলে ইজি ছিল।
ইজি ছিল?
হ্যাঁ, কিন্তু যারা মেডিকেল প্রিপারেশন সেভাবে নিয়ে আসে ইজি ছিল।
তাদের জন্য এরা তো মেডিকেল প্রিপারেশন না,
আর যারা মেডিকেল প্রিপারেশন নেয় নাই, আমাদের মধ্যে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, তার আমাদের
এরা তো মেডিকেল না,
ও আচ্ছা।
জন্য
দেওয়ার জন্য দেওয়া।
সমস্যা নেই।
এখন এই জন্য ইয়া করেনি।
গরম লাগে না বাবা। আমি তো ওর উপরে
কেমন হয়েছে পরীক্ষা তোমার?
ভালো।
কি মেডিকেলের জন্য প্রিপারেশন তো?
আম্মু এটা কি?
তাই এটা হচ্ছে স্যান্ডউইচ। স্যান্ডউইচ। হ্যাঁ, পরীক্ষা এখন শেষ হয়ে গিয়েছে।
পরীক্ষা কেমন হয়েছে বলো?
ভালোই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হচ্ছে মেডিকেলের জন্য তো এই করছো তোমরা।
ওরা মেডিকেলের জন্য, ওদের কোনো
আচ্ছা, মেডিকেলের জন্য যাক, ওদের ভালো হয়েছে।
মেডিকেল
ইনশাআল্লাহ টিকে যাওয়া দোয়া করি। এই নাফিস এখন ফ্রাইড রাইস খাচ্ছে, আমরা নিয়েছি। আসলে সস্তায় একশো চল্লিশ টাকার মধ্যে। হুম, ভালোই। কেমন খাবার?
খারাপ না, মজা এক চামচ খাই আর একটু
হুম, মজা আছে তাই। আচ্ছা, সবাই খাচ্ছে ফ্রাইড রাইস বসে বসে, যে যার খাবার এখন।
একটু নাও, একটু নাও।
হুম, ফুচকা পার্টি চলছে, সবাই খেয়ে দিয়ে বসে আছে, খাচ্ছে। পরীক্ষা শেষ, এখন খাওয়া দাওয়া চলছে সবাই, আমরাও খাচ্ছি। না, আমি আর খাবো না, আমার হাতে দাও। এখন আমরা কলা নিচ্ছি এখান থেকে, বস্তা পাঁচ মিশালি কলা বস্তা মামা বানাচ্ছে। এটা হচ্ছে তিরিশ টাকা করে। মজা আছে এখানে, সবাই খাচ্ছে।
আম্মু টাকা দাও, টাকা দাও।
এখন আছে এখানে অনেক ক্যাশ বিক্রি হয়। দেখি এই যে কত সুন্দর সুন্দর ক্যাপ।
আমু এটা কিনে নাও,
মানে কেমন দেখা বলো?
সুন্দর। এটা কক্সবাজারে গেলে পরেও
হ্যাঁ মামা, ক্যাপ কত করে? তিনশো। ও এটা সাইজ আছে তো, দেখো সামনে ফুল আছে, দেখি আরেকটা লাগাই।
একই সব ডিজাইন, শুধু হ্যাঁ কালার ভিন্ন।
একই কেমন লাগে, কোনটা ভালো লাগে?
ওইটা আগেরটা ছিল।
আগেরটা ভালো ছিল।
হ্যাঁ
আচ্ছা যাক, এইটা নাকি ভালো ছিল আমার মেয়ের কাছে। আচ্ছা ট্যাপ দেখি তো, দেখি তো এই ট্যাপগুলো লাগাই,
এগুলো না ছেলেদের ক্যাপ।
ছেলে মেয়ে সবাই পড়তে পারে।
আচ্ছা
মামা ক্যাপ কত? এগুলো আড়াইশো টাকা করে। ওয়াও, জোস।
হুম
কেমন লাগে এটা? ভালো লাগে না রেটটা ভালো লাগে? কোনটা?
হ্যাঁ হয়েছে ভালো, যেটাই তোমার মনে হয়।
হ্যাঁ, এটা কেমন? এটা
খারাপ না।
খারাপ না? কোনটা বেশি ভালো লাগে? আচ্ছা ওকে।
হ্যাঁ শুরু করো।
তো এখানে আরো ক্যাপস আছে বিভিন্ন।
আছে, আমি একটা একটা করে লাগাই, কোনটা ভালো লাগে বলবা, ঠিক আছে?
এটা স্যুট করে।
করে এটা কেমন?
হ্যাঁ স্যুট করে।
এটা হচ্ছে আর্মি গো ক্যাপ, যেটাকে বলে আর্মি গো ক্যাপ, ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগে।
হ্যাঁ, ওয়াও। এটা এগুলো আরেকটা, এটা মানে আর্মিরা না কারা কারা ব্যবহার,
মা এটা তো তোমার উপর ভালোই স্যুট করে।
ভালো লাগে সত্যি।
হয় হ্যাঁ সত্যি।
তারপরে আরো ক্যাপস আছে। ওয়াও, এটা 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 তো একই।
ওইটা দেখো,
এইটা দেখি, এইটা তো এটা হচ্ছে আর ক্যাপসের। ওয়াও, এটা কেমন?
সব ভালো লাগে না,
ভালো লাগে না? ক্যাপসের অভাব নাই। এই যে আরেকটা, ওয়াও, কোনটা ভাল লাগে?
ওগুলো ভালো লাগছিল, এগুলো ভালো লাগে না তো।
ভাল লাগে না?
না
এটা ভাল লাগে? ওরে, এটা অর্ধেক দিন। ও না না, এটা কেমন?
ওই ওইটা
ভাল লাগে না? এইটা পরি, এইটা পরি।
হ্যাঁ এটা বাচ্চাদের,
আরে আমি তো এখন বাচ্চা হয়ে গেলাম। এটা তো আমার মাথায় ঢুকে না। কত করে বাবা? এটা তো মাথায় ঢুকে নেই।
এগুলো বাচ্চা। বলো
জাদুঘর দেখতে পাচ্ছ, ওইদিকে না, পোস্ট করো ওইদিকে তুমি। এদিকে এদিকে এটাই দাও। এটা হলো জাদুঘর, আমাদের জাতীয় জাদুঘর, যেটা খাওয়ার, এটা ন্যাশনাল মিউজিয়াম বলে যেটাকে।
ন্যাশনাল মিউজিয়াম।
এটার ভিতর থেকে দেখাচ্ছি আমি। এখনো খোলেনি এটা, এখন বাজে তো বারোটা বাজে, তো এখন খোলেনি, আরো পরে খুলবে এটা, মনে হয় তিনটার দিকে খোলে বা দুইটার দিকে। এখন আছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর, আর যেটা মেডিকেল বিশ্ববিদ্যালয় যেটা এখানে আছে, এটাকে আমরা আগে পিজি হাসপাতাল বলতাম। তো এটা সামনে আছে, এখন সাভারে আছি, সাভারের অবস্থা। তো এখন আমরা চলে যাচ্ছি বাসায়, আমাদের এক্সাম শেষ, মেডিকেলের বাসা রওনা দিচ্ছি, চলে আসছি বাসার কাছাকাছি। ভালোই লাগলো, অনেকদিন পর গিয়েছিলাম ঢাকা ভার্সিটিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।